কি বলতো? এটাকে বলা হয় গোলক। কি নাম? গোলক, ভূগোলক, বা ইংরেজিতে বলে গ্লোব। গ্লোব মানে কি? পৃথিবী। এটা আসলে পৃথিবী না, এটা পৃথিবীর মতো একটা উদাহরণ। তা এখানে আমরা যে এটাকে বলি পৃথিবী, পৃথিবীটা গোলাকার তো, অনেকটা গোলাকার, পৃথিবীটা গোল, আমরা বলি না পৃথিবীটা গোল। তো এই যে এই যে পৃথিবী, এটা আমরা আজকে দেখব যে পৃথিবীটা কিছুটা এইভাবে হেলানো অবস্থায়, কিছুটা হেলানো অবস্থায় এরকম সূর্যের চারিদিকে ঘুরে, সূর্যের চারিদিকে, আবার নিজ অক্ষের উপর ঘুরে, এই যে নিজ অক্ষের উপর ঘুরতেছে না, এটাকে বলা হয় পৃথিবী নিজ অক্ষের উপর যে ঘুরে, এটাকে বলা হয় আহ্নিক গতি। কি বলা হয়? আহ্নিক গতি। আর যখন এই নিজ অক্ষের উপর ঘুরে এইভাবে আবার সূর্যের চারিদিকে ঘুরে, এটাকে বলা হয় কি? বার্ষিক গতি। যখন নিজ অক্ষের উপর ঘুরে লাটিমের মতো ঘুরে, এটাকে বলা হয় আহ্নিক গতি। আর যখন নিজ অক্ষের উপর ঘোরা অবস্থায় আবার সে সূর্যকে প্রদক্ষিণ করে, এটাকে বলা হয় কি? বার্ষিক গতি। তাহলে পৃথিবীর দুই ধরনের গতি আছে, একটা কি আহ্নিক গতি, আর একটা হলো বার্ষিক গতি। এই যে আহ্নিক গতির ফলে কি হয়? দিন ও রাত হয়। আহ্নিক গতির ফলে কি হয়?
দিন ও রাত হয়,
দিন ও রাত হয়। আর বার্ষিক গতির ফলে হয় কি? আমাদের বছর হয়, মানে ঋতু পরিবর্তন হয়। বার্ষিক গতির ফলে কি হয়?
বছর হয়,
হ্যাঁ, বা ঋতু পরিবর্তন হয়। ঋতু, এই যে আমরা আমাদের বাংলাদেশকে বলা হয় কি ষড় ঋতুর দেশ না? বাংলাদেশে ছয়টি ঋতু। কয়টি ঋতু?
ছয়টি,
ছয়টি। এই যে ঋতু পরিবর্তন, এটা কেন হয়? বার্ষিক গতির কারণে। এখন তোমরা বলো যে পৃথিবীর কয় ধরনের গতি আছে?
দুই ধরনের, আহ্নিক গতি ও বার্ষিক গতি।
কি কি? আহ্নিক গতি ও বার্ষিক গতি।
বার্ষিক গতি,
আহ্নিক গতি কি? পৃথিবী যে নিজ অক্ষের উপর ঘুরে, এটাকে বলা হয় আহ্নিক গতি।
আহ্নিক গতি
আবার পৃথিবী যখন সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, এটাকে বলা হয় বার্ষিক গতি।
বার্ষিক গতি।
এখন দেখো, পৃথিবীর নিজ অক্ষের উপর একবার আবর্তন করতে, মানে একবার ঘুরতে, একটা রাউন্ড দিতে কত সময় লাগে? প্রায় চব্বিশ ঘন্টা। কত সময় লাগে?
প্রায় চব্বিশ ঘন্টা।
এই জন্যে আমরা বলি চব্বিশ ঘন্টায় একদিন। আর পৃথিবীর পুরো সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। এই জন্য এই চার বছর পর পর কি হয়? লিপ ইয়ার হয়, অধিবর্ষ হয়। কারণ তিনশো পঁয়ষট্টি দিন আর ছয় ঘন্টা থাকে যাচ্ছে না, ছয় ঘন্টা চার বছরে যোগ হয়ে কত হচ্ছে? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টায় একটা দিন বেড়ে যাচ্ছে। এই জন্য আমরা কি চার বছর পর পর কি অধিবর্ষ হয়। ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে না হয় কত দিনে হয়? উনত্রিশ দিনে। এটাকে আমরা কি অধিবর্ষ বা লিপ ইয়ার বলি, তাই না? কেন হয়? কারণ পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। তাহলে ছয় ঘন্টা করে চার বছরে যুক্ত হয়ে একটা দিন বেড়ে আমাদের কত হচ্ছে? তিনশো ছেষট্টি দিন। তাহলে যখন লিপ ইয়ার বা অধিবর্ষ হবে তখন কত দিনে বছর হবে? তিনশো ছেষট্টি দিনে। তখন ফেব্রুয়ারি মাস কত দিনে হবে? উনত্রিশ দিনে। এমনিতে ফেব্রুয়ারি মাস কত দিনে বলো? আঠাশ দিনে। তাহলে আমরা আজকে জানলাম যে পৃথিবীর গতি সম্পর্কে জানলাম। পৃথিবীর গতি হলো দুই ধরনের, একটা হলো আহ্নিক গতি আর একটা হলো বার্ষিক গতি। আহ্নিক গতি কি? যেমন পৃথিবী নিজ অক্ষের উপর একবার আবর্তন করে, যেমন আমি এখানে এখানে থেকে ঘুরতেছি, এটা কি আবর্তন। আর যখন আমি এইভাবে ঘুরতে ঘুরতে আবার সূর্যের চারিদিকে ঘুরতেছি, এটাকে বলা হয় প্রদক্ষিণ। কি বলা হয়? প্রদক্ষিণ। তাহলে পৃথিবী নিজ অক্ষের উপর নিজ অক্ষের উপর আবর্তন করতে সময় লাগে চব্বিশ, আর সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা।
ঘন্টা। তিনশো পঁয়ষট্টি
তাহলে আমরা যে পৃথিবীর দুই ধরনের গতি জানলাম, আহ্নিক গতি আর বার্ষিক গতি।
বার্ষিক।
তাহলে তোমরা বুঝছো তাহলে নিশ্চয়ই। তো আজকের ক্লাসে তোমাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই ভিডিওটি দেখতে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আরও কোনো গঠনমূলক পরামর্শ থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের ফেসবুক পেজটিকে, ফেসবুক প্রোফাইলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।